ঢাকার অদূরে কিংবা ঢাকার বাইরের জেলা শহরগুলোতে অনেক ব্যবসায়ী আছেন যারা তাদের প্রয়োজনীয় পণ্য কেনার জন্য ঢাকামুখী হয়ে থাকেন, কিন্তু কোথায় কোন পণ্যের পাইকারি বাজার তা না জানার কারণে প্রথম দিকে হোঁচট খেতে হয়। আর নতুন ব্যবসায়ীদের জন্য তো খুঁজে পাওয়াটা আরও বেশি কষ্টকর হয়ে থাকে। চলুন জেনে নিই পাইকারি মার্কেটগুলো কোথায় কোন স্থানে অবস্থিত। বঙ্গবাজার, গেঞ্জি, প্যান্ট, শার্ট, সলিড কালার, তৈরি পোশাক যেমন জামা, প্যান্ট, জ্যাকেট, সোয়েটার, গেঞ্জি, জাঙ্গিয়া ইত্যাদি, পাদুকা সামগ্রী এবং শাড়ি কেনা যায়। এখানে এসব পণ্য খুচরা ও পাইকারি হারে বিক্রি হয়। বিদেশি ক্রেতা ও তাদের স্থানীয় প্রতিনিধিদের যোগান দেওয়া কাঁচামাল ব্যবহারের পর দেশের পোশাক শিল্প প্রতিষ্ঠানের কাছে যত কাপড়, সুতা, বোতাম, জিপার ইত্যাদি উদ্বৃত্ত থাকে, মূলত সেগুলো দিয়ে তৈরি বলে বঙ্গবাজারের পোশাক দামে খুবই সস্তা। ইসলামপুর, সকল ধরনের পাঞ্জাবি, জুব্বা, প্যান্ট, শার্ট, সালোয়ার, কামিজ, থ্রি পিস ইত্যাদির থান কাপড়, বেডশিট, পর্দা, বোতাম, সুতা ও কাপড়ের যাবতীয় অ্যাক্সেসরিজ। নবাবপুর, সকল ধরনের ফেব্রিক্স, গার্মেন্ট অ্যাক্সেসরিজ, কৃষি যন্ত্রপাতি, শিল্প যন্ত্রপাতি, ইলেকট্রনিক্স সামগ্রী ইত্যাদি। এছাড়া নিমতলী গেট মার্কেট এলাকায় পশু পাখির বাচ্চা, খাবার পানি পাত্র, খামারের যন্ত্রপাতি পাওয়া যায়। স্টেডিয়াম মার্কেট, নতুন পুরাতন মোবাইল, কম্পিউটার ও অন্যান্য ইলেকট্রনিক্স। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে দেশের নামকরা ইলেকট্রনিক্স মার্কেট অবস্থিত। এখানে প্রায় 800টি ইলেকট্রনিক্সের দোকান রয়েছে। এই মার্কেটে air conditioner, refrigerator, colour television, LSD, CRT, microwave oven, washing machine, rice cooker, tester, ceiling fan, water filter, iron, still camera, movie camera, mobile phone charger, memory card, TV card, dish antenna, receiver, VCD player, DVD player, CCTV, নিরাপত্তা সরঞ্জাম এবং গ্যাসের চুলা পাওয়া যায়। ধোলাইখাল, সব ধরনের নতুন পুরাতন ইলেকট্রনিক্স ও ধাতব যন্ত্রপাতি পাওয়া যায়। ধোলাইখাল নামটিতে খাল শব্দটি থাকলেও এখানে এলে কোনো খাল কিংবা জলাশয় খুঁজে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। পুরনো ঢাকায় নবাবপুর রোডের মোড় থেকে শুরু করে নারিন্দা পর্যন্ত এর বিস্তৃতি। বাংলাদেশের স্বাধীনতার পরই ধোলাইখালে পুরনো যন্ত্রাংশের ব্যবসা শুরু হয়। এখানে ছোট বড় মিলে প্রায় হাজার পাঁচেক খুচরা যন্ত্রাংশের দোকান রয়েছে। মোটর পার্টসের দোকান ছাড়াও এখানে রয়েছে ড্রামশিট, লেড মেশিন, পুরনো লোহা লক্করের দোকান, রিকন্ডিশনিং। এই খুচরা যন্ত্রাংশগুলো তারা আমদানি করে চীন, জাপান, মধ্যপ্রাচ্য, পাকিস্তান, সিঙ্গাপুর থেকে। এখানে প্রায় সব মডেলের গাড়ির বিশেষ Toyota, Nissan, Honda, Mitsubishi, Suzuki, মারুতির যন্ত্রাংশ বেশি পাওয়া যায়। বাস এবং ট্রাকের মধ্যে Bedford, Isuzu, Nissan, Hino, Volvo, Tata, Ashok Leyland, Tercel, IR, Canter প্রভৃতি গাড়ির যন্ত্রাংশ পাওয়া যায়। জিঞ্জিরা, নতুন পুরাতন ইলেকট্রনিক্স ও ধাতব যন্ত্রপাতি জিঞ্জিরায় তিনটি পৃথক এলাকায় তৈরি করা পণ্যের নামানুসারে তিনটি স্থান আছে, যেখানে গড়ে উঠেছে বিভিন্ন কারখানা। তাপটিতে আছে ছোট বড় প্রায় 700 হালকা শিল্প কারখানা। আর এখানে মূলত তৈরি হয় গ্রিল কারখানা, তালা, ছাতার তালা, কবজা, পাওয়ার প্রেস, প্লেঞ্জার, কেলাম, সিট কয়েল, ওয়াশার, নাট, অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল, কড়াই ইত্যাদি। টিন পটিতে তৈরি হয় টিন শিট কয়েল। এখানে 15-20টি কারখানা আছে। তবে এর বাইরেও কয়েকটি প্রতিষ্ঠানে বিদেশ থেকে আমদানিকৃত সেকেন্ডারি শিট মজুত এবং ঢেউটিন তৈরির কাজ হয়। এই প্রতিষ্ঠানগুলো কর্পোরেশন মেশিনে দিনরাত আমদানিকৃত জিপি শিট কেটে ঢেউটিন তৈরি করে বাজারে বিক্রি করে থাকে। জিঞ্জিরার বৈশিষ্ট্য হলো এখানে খুব স্বল্প মূল্যের সামগ্রী ব্যবহার করে কারিগররা তৈরি করতে পারেন মানসম্পন্ন পণ্য। লোহার সামগ্রী তৈরিতে জিঞ্জিরার বিশেষ সুনাম রয়েছে। জিঞ্জিরা বাজারে প্রায় 200 রঙের অধিক বিভিন্ন লোহার সামগ্রী তৈরির কারখানা রয়েছে, যা দেশের অভ্যন্তরীণ হার্ডওয়্যার শিল্পের বিশাল যোগান দেয় বলে অভিমত রয়েছে। জিঞ্জিরার কারখানায় উৎপাদিত বিভিন্ন সামগ্রীর মধ্যে ঢেউটিন, স্ক্রু, নাটবল্টু, ক্লাম, তারকাটা, জিআই তার, আলতালা, হাঁসবল, কবজা, দাবটি, শাবল, বালতি, চাপাতি, কুড়াল, কোদাল, কুন্নি, বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জাম, ডেকোরেটর সামগ্রী, ওয়াশিং টপ, পিতলের ব্যানার, কেরোসিন চোলা, তামা ও পিতলের ড্যাগ, কলসি, কোকারিজ, তাওয়া, টিফিন ক্যারিয়ার, চাইনিজ সাইলেন্সার, ডাব্বো, আশকল, ডুম্বুরি, নিক্তিকাটা, শাটার, কেচি, গেট, লোহার জানালা, দরজা ও অ্যালুমিনিয়ামের জগমগ ইত্যাদি অন্যতম। পাটুয়াটুলি বা পুরান ঢাকা। পুরান ঢাকায় পাটুয়াটুলি রোড এর দুই পাশ ইলেকট্রনিক্স market. জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এরপর সদরঘাটের আগে যদি আপনি গুলিস্তান থেকে সদরঘাটের দিকে যান, ইলেকট্রনিক্সের market আছে স্টেডিয়ামের চেয়ে অনেক বেশি সমৃদ্ধ। পাইকারি হাতঘড়ি, দেওয়াল ঘড়ি, চশমা, বোরকা ইত্যাদি সমৃদ্ধ market এ রয়েছে রাস্তার দুই পাশে। চকবাজার পাইকারি কাপড়ের বাজার চকবাজার পুরনো ঢাকা লালবাগে অবস্থিত একটি জনপ্রিয় বাজার। রমজান মাসে রকমারি এখানে রকমারি ইফতারির পসরা বসে। কাবাবের কথা আসলেই চকবাজারের নামটিও আসবে। চকবাজারের কাবাব খুব বিখ্যাত। ঢাকার পুরানো বাজারগুলির মধ্যে চক অন্যতম। তাছাড়াও চায়না ব্যাগ, ছাতা, খেলনা, সুগন্ধি, বিয়ের গৃহসজ্জা। একটু সামনে ইমামগঞ্জে পাওয়া যায় সিলভার, মেলামাইন, লোহা ও প্লাস্টিকের যাবতীয় পণ্য। শ্যামবাজার ঢাকার অন্যতম পুরাতন বাজার। এটি ব্রিটিশ শাসন থেকে ঢাকাবাসীর বিভিন্ন দ্রব্যের যোগান দিয়ে আসছে। বর্তমানে ঢাকা সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে বাজারটি পরিচালিত হচ্ছে। সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে পূর্ব দিকে 8 থেকে 15 গজ দূরে শ্যামবাজারের সীমানা শুরু। এই বাজারে সাধারণত ফজর নামাজের পর থেকে সকাল 11টা পর্যন্ত বেশি ভিড় হয়। কোনো সাপ্তাহিক বন্ধ নেই। প্রতিদিন ভোরবেলা থেকে রাত 8টা পর্যন্ত স্বাভাবিক লেনদেন হয়ে থাকে। সাধারণত প্রায় দৈনন্দিন খাদ্য তালিকার সব ধরনের কাঁচামাল ও ফলমূল পাওয়া যায়, যেমন আলু, পেঁয়াজ, মরিচ, বেগুন, মাছ, সবজি, পটল, করলা ইত্যাদি। আর ফলমূলের মধ্যে রয়েছে আম, জাম, কলা, লিচু, তেঁতুল, আনারস, পেয়ারা ইত্যাদি। এছাড়া তেল, লবণ, মশলাও পাওয়া যায়।
বাংলা বাজার। বর্তমানে বাংলা বাজার বাংলাদেশের মধ্যে বইয়ের বৃহত্তম মার্কেট। বাংলাদেশের প্রকাশনা ব্যবসা আবর্তিত হচ্ছে বাংলা বাজারকে ঘিরেই। পাঠ্য বই সহ অন্যান্য অনেক ধরনের বই পাওয়া যায় এখানে। বাংলাদেশের বড় প্রকাশনা প্রতিষ্ঠানগুলোর অফিসও বাংলা বাজারেই অবস্থিত। মতিঝিল ঢাকা শহরের প্রধান বাণিজ্যিক এলাকা। এটি ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এখানে রয়েছে Bangladesh bank, Sonali bank, Janata bank সহ বহু প্রতিষ্ঠানের মূল কার্যালয়। বিভিন্ন ক্রীড়া সংঘ, computers, compose design, printing press ইত্যাদির জন্য বিখ্যাত। এলিফ্যান্ট রোড জুতা, ব্যাগ, সিরামিক্স, চীনামাটির বাসনপত্র, কাপড়, পর্দা, দরজা, জানালার পর্দা, বেডিং সামগ্রী, নতুন পুরাতন কম্পিউটার ক্রয় বিক্রয় ও মেরামতের স্থান। মাল্টিপ্লান এলিফ্যান্ট রোডে অবস্থিত কম্পিউটার, ইলেকট্রনিক্স, ক্যামেরা সামগ্রীর বৃহত্তর মার্কেট এটি। New market 1952-54 সালে নির্মিত একটি বিপণী কেন্দ্র। মার্কেটটির পাশেই খুচরা দোকানের একটি কেন্দ্র আছে। সেখানে কাপড় চোপড় থেকে শুরু করে ওষুধ, টয়লেট সামগ্রী ও গৃহস্থালী ব্যবহারের টুকিটাকি দ্রব্যাদি বিক্রি হয়। এছাড়া বেশ কয়েকটি দোকানে বিক্রি হয় প্রসাধনী সামগ্রী, সুভেনির ও শোপিস সামগ্রী, তৈজসপত্র, হালকা বৈদ্যুতিক দ্রব্য ও আসবাবপত্র। মার্কেটের উত্তর দিকে মুদির দোকান এবং মাছ, মাংস, ফলমূল ও সবজির বাজারও রয়েছে। নিউ মার্কেটের বিপরীতে পোশাক সামগ্রীর জন্য বিখ্যাত চন্দ্রিমা সুপার market. নিউ মার্কেটের উত্তরে অবস্থিত পোশাক সামগ্রীর জন্য বিখ্যাত। নীলক্ষেত ঢাকা শহরের স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের নিকট নীলক্ষেত অত্যন্ত পরিচিত এবং অতি প্রয়োজনীয় মার্কেট। স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাছেও এই মার্কেটটি অনেক গুরুত্ব বহন করে, কেননা দেশি বিদেশি বিভিন্ন লেখকদের যাবতীয় বই তথা প্রয়োজনীয় সকল বইপত্রের জন্য নীলক্ষেত বই মার্কেটের বিকল্প নেই ঢাকা শহর তো বটেই, সারা দেশেও। এখানে বইয়ের পাশাপাশি ফটোকপির দোকান, বাইন্ডিং অর্থাৎ বাধাই দোকান, কম্পিউটারের বিবিধ কাজ করার সরঞ্জামাদি পাওয়া যায়। ইসলামিয়া বহুমুখী সমবায় সমিতি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, আইন, ইংরেজি মাধ্যম স্কুল, বিসিএস এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার নতুন ও পুরাতন বই পাওয়া যায়। BCS computer city, Begum Rokeya Sarani, Agargaon, Sherebangla Nagar, ঢাকায় অবস্থিত। 2002 সালে এটি প্রতিষ্ঠিত হয়। Motala plaza, Hatirpool mobile phone সামগ্রী বিক্রয় মার্কেট ও পাইকারি বিক্রয় শপিং মলটি আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন নতুন ভবনে অবস্থিত। হাতিরপুল বাজার সিরামিক টাইলস, বাথরুম ফিটিংস সামগ্রীও পাওয়া যায়। গাউসুল আজম মার্কেট নীলক্ষেত পুলিশ ফাঁড়ির সাথে অবস্থিত। এখানে রয়েছে 200-এর অধিক দোকান। এখানে যে সুবিধা পাওয়া যায় ফটোকপি, সাইবার ক্যাফে, মুদ্রণ ও প্রিন্টিং টেইলার্স, ছবি বাঁধাই দোকান, কম্পিউটারের বিভিন্ন কাজ। রাস্তার সামনের অংশটিকে সিটি কর্পোরেশন মার্কেট বলা হয়। এখানে রয়েছে খাবার দোকান, ফটোকপির দোকান, অটো ক্যাড প্রিন্টিংয়ের দোকান। কারওয়ান বাজার বাংলাদেশের রাজধানী ঢাকার ও ঢাকা শহরের সবচেয়ে বড় কেন্দ্রীয় পাইকারি ও খুচরা বাজার এটি। ঢাকা শহর অন্যতম বাণিজ্যিক এলাকা হিসেবে এখানে অনেক বড় বড় বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে উঠেছে। দৈনিক Prothom Alo, the Daily Star, Bangladesh, the Independent আরও অনেক খবরের কাগজের প্রধান অফিস কারওয়ান বাজারে অবস্থিত।
এছাড়াও Ekushey television, NTV, ATN Bangla, ATN news Bangladesh, RTV টেলিভিশনের প্রধান কার্যালয় এবং স্টুডিও কারণ বাজারে অবস্থিত। বেনারসি পল্লী। বেনারসি পল্লী একসময় শুধুমাত্র বেনারসি শাড়ির জন্যই বিখ্যাত ছিল। গত কয়েক বছর ধরে মিরপুরে বেনারসি পল্লীতে বেনারসি শাড়ি ছাড়াও অন্যান্য সব ধরনের শাড়ি পাওয়া যায়। বেনারসি শাড়ি, টাঙ্গাইল তাঁতের sari, Tangail half silk, Rajshahi silk, dupion, ঢাকায় মুসলিম, কাতান, কোটা শাড়ি, ব্রোকেট শাড়ি, জামদানি শাড়ি, জর্জেট শাড়ি ইত্যাদি। এছাড়াও আরও নতুন নতুন কালেকশন পল্লীতে তৈরি হচ্ছে। গুলিস্তান সব ধরনের কাপড়, জুতা, খেলনা, কোকারিজ, ইলেকট্রনিক সামগ্রী সহ সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়।